ঈমান এবং হিংসা একত্রিত হতে পারে না। যার অন্তরে ঈমান আছে সে হিংসুক হতে পারে না, যার অন্তরে হিংসা আছে সে কামেল ঈমানদার হতে পারে না। যে হিংসুক সে ঈমানদার হতে পারে না, যে ঈমানদার সে কোনোদিন হিংসুক হতে পারে না। হিংসা কে করে? মুনাফিকে হিংসা করে। ফুজাইল ইবনু ইয়াস রাহিমাহুল্লাহ বিশিষ্ট একজন তবে তাবিঈ, উনি বলেন আল মুমিনু ইয়াগবিতু ওয়াল মুনাফিকু ইয়াহসুদু। ঈমানদার যারা তারা গিবতা করে, ঈর্ষা করে। নাম্বার দুই, মুনাফিক যারা আছে তারা হিংসা করে। হিংসা আর ঈর্ষার মধ্যে পার্থক্য কি? হিংসা মানে অপরের নিয়ামত ধ্বংস হয়ে যাওয়ার কামনা করা, এটাকে বলা হয় হিংসা। আর ঈর্ষা মানে আল্লাহ আপনাকে নিয়ামত দিয়েছে, আর আমি মনে মনে বলছি আপনার নিয়ামত আপনার কাছে থাক, আল্লাহ আমাকেও আপনার মতো হওয়ার তৌফিক দান করেন, এটাকে বলা হয় ঈর্ষা। ফুজাইল ইবনু ইয়াজ রাহিমাহুল্লাহ বলেন হিংসা এটা হলো মুনাফিকের চরিত্র, আর ঈর্ষা করা এটা হলো মুমিনের চরিত্র। হিংসা এমন এক পাপ যে পাপের কারণে মানুষের নেক আমল ধ্বংস হয়ে যায়। হাদিস শরীফ আছে, আল্লাহর রাসূল বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। ওগো আমার উম্মতেরা, হিংসা বিদ্বেষ থেকে বেঁচে থাকো। আগুন যেভাবে লাকড়ি খেয়ে ফেলে, আগুনের মধ্যে লাকড়ি যদি দেন এটা কি থাকবে? ছাই হয়ে যাবে। আগুন যেভাবে লাকড়ি খেয়ে ফেলে, হিংসা মানুষের নেক আমলগুলোকে সেই রকম খেয়ে ছাই ছাই করে ফেলবে। আল্লাহ আমাদেরকে হিংসা বিদ্বেষ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। হাদিস শরীফে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কোন মানুষটি সবচেয়ে বেশি উত্তম? কোন মানুষটি সবচেয়ে বেশি উত্তম? আল্লাহ রসুল বলেন কুল্লু মাহমুমিল কলবি সাদুকিল লিসান, যার মধ্যে যার মধ্যে দুটি চরিত্র থাকবে সে হলো সবচেয়ে উত্তম মানুষ। এক নাম্বার যার মুখ বালা, দুই নাম্বার যার অন্তর বালা।
মুখ ভালো মানে সত্য কথা বলে, অন্তর ভালো মানে তার অন্তরের মধ্যে কারো প্রতি হিংসা বিদ্বেষ নেই, তার অন্তরে কারো প্রতি হিংসা বিদ্বেষ নেই। মুখ ভালা, মন ভালা, মন পরিষ্কার, মুখ পরিষ্কার, মুখে মিথ্যা কথা বলে না, গালিগালাজ করে না, সত্য কথা বলে, অন্তরের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ নেই। আল্লাহ রসুল বলেন সেই হলো দুনিয়াতে সর্বোত্তম মানুষ। আল্লাহ আমাদের মুখটাকে পরিষ্কার করার তৌফিক দান করেন, অন্তরটাকেও পরিষ্কার করার তৌফিক দান করেন, মিথ্যা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, সত্য কথা বলার তৌফিক দান করেন, হিংসা বিদ্বেষ থেকে অন্তরটাকে পরিষ্কার করার তৌফিক দান করেন আল্লাহ সবাইকে। আমাদের সমাজে আরেকটি গুনাহ আছে, সেই গুনাহের নাম হলো অহংকার। সেই গুনাহের নাম হলো অহংকার। এগুলো সব কলবের রোগ। অহংকার জবানের গুনাহ না, অহংকার হলো অন্তরের রোগ। রিয়া, লোক দেখানো, জবানের গুনাহ না, এটা হলো অন্তরের রোগ। লালসা, লালচ জবানের গুনাহ না, অন্তরের রোগ। এই রোগগুলো থেকে কলবকে যদি আপনি পরিষ্কার রাখতে পারেন, তখন গিয়ে হবেন আপনি আল্লাহর ওলি, তখন গিয়ে হবেন আপনি আল্লাহর ওলি। অহংকার, অহংকার মানে আমি সেরা, এলেমের দিক দিয়ে সবাই সেরা, আমলের দিক দিয়ে সবাই সেরা, টাকা পয়সার দিক দিয়ে আমি সবাই সেরা, সৌন্দর্যের দিক দিয়ে আমি সবাই সেরা, আমি বড়, আমি একটা কিছু, এটাকে বলা হয় অহংকার। সগীরা গুনাহ না কবিরা গুনাহ? কবিরা গুনাহ, বড় গুনাহ। হাদিস শরীফে আছে, আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবর। আল্লাহর রাসূল বলেন, যার অন্তরে এক অণু পরিমাণ অহংকার থাকবে সে কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না। ফাকালা রাজুলুন ইন্নার রাজুলা ইউহিব্বু আন ইয়াকুনা থাওবুহু হাসানান ওয়া না'লুহু হাসানা। এক ব্যক্তি নবীজির দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মানুষ তো চায় তার কাপড় চোপড় সুন্দর হোক, তার চশমাটা একটু সুন্দর হোক, তার হাতের ঘড়িটা একটু সুন্দর হোক, তার মৌজাটা একটু ভালো ব্র্যান্ডের হোক, তার পায়ের জুতাগুলো একটু ভালো হোক, এটা তো দুনিয়ার মানুষের চায়। ইয়া রাসূলুল্লাহ, কোন মানুষ যদি ভালো কাপড় পরিধান করে, ভালো জুতা পরিধান করে, সেটা কি অহংকারের অন্তর্ভুক্ত হবে? রাসূলের কাছে জিজ্ঞাসা করেছে। আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহা জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর, সুন্দরকে আল্লাহ পছন্দ করে। আপনি ভালো টুপি দেন, ভালো জামা পরিধান করেন, ভালো ঘড়ি পরিধান করেন, ভালো চশমা ব্যবহার করেন, ভালো জুতা পরিধান করেন।